মুম্বাই ইন্ডিয়ান্স এই কাজটা ঠিক করলো না, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করে দিয়েছে। আর আমি তো এই খবরটা শুনে পুরোই অবাক। আমি কিছুক্ষণের জন্য শক হয়ে গেছিলাম। হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছে, গুজরাট টাইটান্স থেকে তুলে নিয়ে এসে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করে দিল আর রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিল। রোহিত শর্মাকে এটা অপমান করা হলো, কেননা রোহিত শর্মা 5-5টা ট্রফি মুম্বাই ইন্ডিয়ান্সকে জিতিয়েছেন, আর সেই রোহিত শর্মাকে আজ অপমানভাবে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সকে 5বার চ্যাম্পিয়ন করেছেন, 2013 সালে, 2015 সালে আর 2017 সালে আর 2019 আর 2020, এই 5বার মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন বানিয়েছেন রোহিত শর্মা। আর সেই মুম্বাই ইন্ডিয়ান্স তাকে এইভাবে বাদ দিয়ে দিল। রোহিত শর্মাকে খেলাই উচিত নয় মুম্বাই ইন্ডিয়ান্স থেকে, মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেওয়া উচিত। কেন মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়েছে? হার্দিক পান্ডিয়া গুজরাটের ক্যাপ্টেন ছিল আর সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে হার্দিককে ক্যাপ্টেন্সি করে দিয়েছে। তো রোহিত শর্মা কি করে খেলবে ওই টিমটাতে? আপনারাই একটু ভাবুন, রোহিত শর্মা কি করে ওই টিমটাতে খেলবে? ওকে তো পুরো লজ্জা লাগা উচিত কি রোহিত শর্মা 5বার চ্যাম্পিয়ন বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, আর সেই রোহিত শর্মা একটা প্লেয়ার হিসেবে সেই টিমে কি করে খেলবে? আমার তো এটা ভেবেই চিন্তা হচ্ছে কি রোহিত শর্মার মনে কি প্রশ্ন জাগছে এখন, রোহিত শর্মা কি ভাবছেন? আমি মনে করি কি রোহিত শর্মাকে ওই টিম থেকে খেলাই উচিত নয়, কেননা ওকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়েছে। 5বার চ্যাম্পিয়ন করেছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, আর সেই 5বার চ্যাম্পিয়ন 2 বছর খারাপ হয়েছে, শুধু 2 বছর প্লে অফে যেতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স, তাই জন্য রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিল। আর গুজরাটকে ফাইনাল জিতিয়েছেন হার্দিক পান্ডিয়া, আর ফাইনালে নিয়ে গেছেন 2023 সালে, তাই জন্য তাকে ক্যাপ্টেন্সি করে দিল মুম্বাই ইন্ডিয়ান্স। আর এটা দেখলো না কি রোহিত শর্মা যে 5বার চ্যাম্পিয়ন বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, সেইটা দেখলো না আম্বানি পরিবার। তো রোহিত শর্মাকে জন্য আমার খুবই খারাপ লাগছে, কেননা রোহিত শর্মা একটা খুবই ভালো ক্যাপ্টেন আর ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন্সি করছে, আর সেই রোহিত শর্মাকে একটা আইপিএল টিম, একটা সামান্য আইপিএল টিম তাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে দিল রোহিত শর্মাকে। এটা মানাই যাচ্ছে না ভাই, এটা মানাই যাচ্ছে না। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হটানো উচিত ছিল না। আমি মনে করি রোহিত শর্মা যতদিন খেলবে আইপিএল ততদিন তাকে ক্যাপ্টেন্সি রাখা উচিত ছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে, কিন্তু রোহিত শর্মাকে এই ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে দিল আর হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করে দিল। এই খবরটা শুনে আমি একদম চিন্তিতে পড়ে গেছি কি রোহিত শর্মার ব্যাপারে আমি খুবই চিন্তা করছি কি রোহিত শর্মার কি হবে এখন। রোহিত শর্মা কি খেলবে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে না অন্য কোথাও যাবে? দেখা যাক আগে রোহিত শর্মা কি করে, কোথায় যায়, মুম্বাই ইন্ডিয়ান্সই থেকে যাবে না অন্য কোনো দলে যাবে, দেখার বিষয় আছে। রোহিত শর্মা 2013 সাল থেকে ক্যাপ্টেন্সি করে এসেছেন আর 5টা ট্রফি জিতিয়েছেন আইপিএলে। হার্দিক পান্ডিয়া মানছি আইপিএল জিতিয়েছেন একটা, কিন্তু রোহিত শর্মা 5-5টা আইপিএল জিতিয়েছেন। রোহিত শর্মা টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, পুরো টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, আর একটা ফ্র্যাঞ্চাইজি টিম তাকে হটিয়ে দিল। রোহিত শর্মাকে টি20 বিশ্বকাপে 2024 টি20 বিশ্বকাপে ক্যাপ্টেন্সির জন্য ভাবছে বিসিসিআই, আর সেই রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স হটিয়ে দিল।
একদিকে বিসিসিআই ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য ভাবছে, আর মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিল।